রাখি। তো পালাটা এমনভাবে একটা জটিলতা করে গেলেন আমার তোতা ভাই,
আহা হা, আরে বোঝে নাই,
আর এই জন্য ওরা গানটা বাজাইছে, আমার মন পাখি তোর সাথে আমার কথা ছিল কি।
আরে
কথা সত্য।
বৈশা বৈশা যে কানে কানে কথা কইলাম, এই কথা ছিল?
না না না, এই কথা ছিল সবই মিশা কথা।
কথা এটা ছিল না। বৈশা এক কথা আর দাঁড়ায় বলছে আরেক কথা।
I high I বুঝলা গেছে।
আমি জানি না প্রথম আসরেই আপনি এত জটিল কেন জিজ্ঞাসা করলেন। আমার তো বুঝতে একটু সময় দিতে হয় না বলেন বাবা, বয়স হয়েছে না এখন, সবকিছু কি মাথায় ধরে রাখা যায়? রান্নাঘরে লবণ আনতে যায় ভুলা যায় কি নিতে আসছি, ঘুরে গেলে আসা পরে মনে আর থাকে না।
হা হা
এই সময়টা তো সবার চলে আসে। তো এটা তো একটা শত্রুতা। আপনি আমার মুখে মুখে এত ভালোবাসা দিলেন, অথচ ব্যবহারে কিন্তু একটা নিষ্ঠুরতা করলেন।
হায় হায় হ
একটা বাউলকে একটু সুযোগ দিতে হয়, সময় দিতে হয়।
হ্যাঁ,
তো আমি জানি না ওই কথাটার মতো কিনা যে মুখে মুখে শেখ পড়ি তার বগলতলা ইট,
হায় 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 হায়
মুখে দুস্ত দুস্ত আর ইট লইয়ে রেডি থাকে, সুযোগ পাইলে মাথাটা ফাড়াই দিব আর কি।
হায় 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 হায়, সামছু কুবা সামছু
তো যাই হোক, খবরদার, আমরা কোবাকুবি জানি না।
শরীয়তের মোল্লা টুকি আছে।
তো আমি আমার সেই ছোটবেলার কথাটা মনে হয়েছে, আমার দুলু দাদাই বলতো, পালা গাইতাম দাদা নাতনি দুইজনে, কত দাদা রে বুড়ো হয়েছে তাই কি হয়েছে, চিমটি দিলে ব্যথা পায়।
আরে হ,
অনেক দাদা দাদি বয়স হইয়া এই হাতের যে চামড়াটা ঝুলা যায়, আর কিছু নাতি নাতনি আছে তারা এটারে দইয়া টান ফারে
আহা, আরে হ,
হ্যাঁ
খেলায়, দাদা তুমি এরম হইছো কে, এরম হইছো?
আরে হ,
আসলে এরকম যে করে ওদের খেলা, কিন্তু আমার তো জ্বালা।
আহা,
তো আজকে আমার পরিস্থিতিটা সেরকম হয়ে গেছে, ব্যবহারটা বেশি ভালো হয় নাই।
আয় হায়,
ফকিরি করেন, ফকিরির ব্যাপারটাই বুঝেন না।
কথা সত্য।
ফকিরি মানে কাউকে কষ্ট দেওয়া না, আঘাত দেওয়া না,
আহারে,
আরে
আঘাত নেওয়া, কষ্ট নেওয়া।
আহা,
এই জন্য ফকিরি মতে বলে, যে সয় কষ্ট সে হয় শ্রেষ্ঠ, যে সইতে পারে জ্বালা সে পাইতে পারে বিজয়ের মালা,
শ্রেষ্ঠ,
আরে
কথা সত্য,
যে সইতে পারে দুঃখ সে হইতে পারে সুখ।
সুখ, বাবা বাবা।
হ্যাঁ।
কঠিন।
ঘরের মধ্যে আমার সালাম শাহ বাবাই বলছে যে আমারে তোরা জ্বালাইবই, কারণ স্বর্ণ শুধু টুকরা থাকলে এটারে তো অলংকার রূপে ব্যবহার করা যায় না। এটারে অলংকার বানাইতে হলে এটারে অ্যাসিডে জ্বালাইতে হয়, পোড়াইতে হয়, এটারে গুতাইতে হয় লোহা দিয়া, তারপরে সে অলংকারের উপযোগী হয়।
আহা,
তো ফকিরের অলংকার সেটা হইল লোকের নিন্দা মন্দ, লোকের মিথ্যা অপবাদ, কলঙ্ক গঞ্জনা, এগুলি হইল ফকিরের উপহার,
কথা সত্য,
অলংকার। এগুলি ছাড়া কখনো ফকিরি করা যায় না।
যায় না। আরে হ,
তো যাই হোক, আজকে আমার জালাল সরকার তোতা ভাই সে বিষয় নিয়ে বলবে। আমি একটা গান আগে করি।
হ্যাঁ মোটা ভাই,
আজকে তো অন্য শরীয়ত না, এই দেহের ভিতরেই শরীয়ত।
বাবা বাবা,
আমার এই দেহটাই যদি শরীয়তের পাবন্দি, অর্থাৎ আল্লাহর যে শরিয়া আইন বিধান, এই দেহটার মধ্যে যদি রক্ষা না করতে পারি, তাহলে আমি আবাদত করব কিভাবে?
আরে বাবা, কথা সত্য, বাবা বাবা,
আমার দেহ সম্পর্কে, আমার আত্মা সম্পর্কে আগে আমার বুঝতে হবে। তাই সেখান থেকে আমার একটি গান, আমরা মুসলমান হই কালেমা পাঠ করি, তো কালেমা শুধু মৌখিকতা মুখে পাঠ করলে হবে না, এই কালেমা দিয়েই যে আমার দেহটা অন্তরটা গঠন, এটাও আমার বুঝতে
আহা, বিশাল বিশাল হবে, কথা সত্য।
সেখান থেকে আমার একটি গান।
আহা হা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই কালেমা হবে রে তো,
ওই কালেমা হবে
ওই কালেমা হবে রে তোর জান্নাতের ফুল।
ভালো ভালো,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ
মানকালা জানো মুনি আলফা আলফা মাররাতে, মানকালা জানো আলফা আলফা মাররাতে, তাহা কি করিয়ে পড়ো, তাহা কি করিয়ে পড়ো গেছেন রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা।
ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ।
কালেমা শুধু মুখে মুখে হাজারবার শতবার যদি পাঠ করি তাতে আমার কোনো লাভ হবে না।
আরে হা,
আমার সেই কালেমার ভাব রেখা, রূপ রেখা আমার মাঝে উদয় করতে হবে।
ভালো ভালো। আরে আহা
সেটা আমার আমার জেনে শুনে দেখে বুঝে তবেই মুখে উচ্চারণ।
আহা হা হা,
শুধু মৌখিকতা, শুধু লৌকিকতা, সামাজিকতা, আনুষ্ঠানিকতা, কালেমা পাঠ করাই বলেন, নামাজ কালাম বলেন, ভালো মানুষ সাজার কথাই বলেন, এবাদত বন্দিগি বলেন, আল্লাহ বলেছেন সামাজিকতা, আনুষ্ঠানিকতা, লৌকিকতা, এবাদত বন্দিগি নিয়ে বেশি ডাকাডাকি, বেশি ফালাফালি মোনাফিকেরাই করে
আরে
নাকি বাবা?
হা হা
আল্লাহ বলে আমি অন্তর্যামী, তোমার অন্তরে কতটুকু আমাকে খুশি করতে চায় সেটা আমি ভালো জানি।
হা বাবা, আরে বাবা রে বাবা, আহা
চার দোকানে বসে আছি, ডাকে কিরে চা খাইলেই কাম হইব, একটু জান্নাতের ব্যবস্থা করবি না?
হা হা
অর্থাৎ সে নামাজের আহ্বান করে। নামাজের আহ্বান তো এই না যে নামাজ পড়লেই আমি জান্নাত পাবো।
আহা
তাহলে সে ফাইসালা করে ফেললো নিজেই। আল্লাহর আদেশ, আকিমু সালাত ওয়াতু যাকাত, সালাত কায়েম করো যাকাতের সহিত।
বাবা বাবা, কথা সত্য।
আগে যাকাত তারপরে সালাত। আমরা তো যাকাতের বিষয়টাই ভালোভাবে পরিষ্কার,
হ্যাঁ হ্যাঁ, আরে হ,
অথচ বললাম জান্নাতের ব্যবস্থা করবি না, জান্নাতের আশা নাই। তাহলে বাবা বিন্দু পরিমাণ আল্লাহকে ডাকার পিছনে, আল্লাহকে ভালোবাসার পিছনে যদি যুক্তি, চুক্তি, প্রত্যাশা, এরকম চিন্তা ভাবনা যদি কারো মধ্যে থাকে, আল্লাহ বলে সে লুভি।
আহা বাবা, কথা সত্য।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ বলে সে লুভি। কোন লুভি কখনো জান্নাতের মুখ দেখবে না।
আরে
আরে হ্যাঁ,
আর ভীতু দুজকের আগুনকে ভয় করে, আবাদত করে, সে তো কাপুরুষ, সে তো ভীতু। আর কোন ভীতু জান্নাতে যাইতে পারবে?
না,
আরে একমাত্র প্রেমিক হইতে হবে। যে প্রেমিক হয়, বন্ধুকে স্মরণ করে, স্মরণে যোগাযোগ রাখে, সে জান্নাতেরও আশা করে না, দোজককেও ভয় করে না। আমার বন্ধু যেভাবে খুশি আমি সেভাবে।
আরে হ্যাঁ, হ্যাঁ বাবা বাবা,
আরে
এটার কথাই বলা হয়েছে। শুধু লোকে দেখলো আমি খুব ভালো, আর অনেকে বলে ওলা কাম কুকাম যাই করুক নামাজ টুকটু পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আছে না একটা প্রবাদ বাক্যে,
আছে আছে আছে,
আছে আছে,
ওলাই চোর শেষর যাই হোক নামাজ টুকটু পড়ে।
আরে হ,
না রে বাবা, এই কথাটা সুন্দর না। নামাজ হইল দ্বিতীয় শর্ত। প্রথম শর্ত হইল আপনার দেহের গোস্ত এবং রক্ত হালাল থাকতে হবে। এটা পবিত্র কোরআনের কথা। রুটি রোজগার কর্ম করেন, তাতে বুঝতে হবে হালাল রুটি রোজগারে আপনার দেহের রক্ত হালাল হবে,
আরে
দেহের গোস্ত হবে হালাল। আমি সবারে জানাই, সেই হালাল দেহ নিয়া আপনার ইবাদত করা চাই। আল্লাহ বলেছেন তোমার রুটি রোজগার হারাম, হক ঠকাইছো, শরীর ঠকাইছো, বাটপারি চিটারি করে তুমি আত্মসাৎ করে প্রাসাদ বানাইছো, তোমার দেহের রক্ত গোস্ত সবই হারাম রুটি রোজগারে।
বাবা, হ্যাঁ,
অতএব ওই হারাম রক্ত দেহ নিয়া তুমি যতই আবাদত করো, এই নাপাক দেহে পাক আল্লাহ সন্তুষ্ট হবে না।
আরে
আসেন না বাবা, আমরা এখন সংখ্যায় হিসাব করি এই ধরনের মানুষ আমরা কয়জন পাব?
আহা,
বেশিরভাগ পাবো পোলা চুরি চেষ্টামি যাই করে, নমাজটা তো পড়ে।
কথা সত্য।
এটার সাথে হাদিস কোরআনের কোনো মিল নাই।
আরে
ক্লিয়ার কথা বলছে না শরীয়ত, চোখের শরীয়ত। চোখের শরীয়ত কি?
হ্যাঁ বাবা,
চোখের শরীয়ত বলি, রিকশায় উঠছি,
হ্যাঁ
রিকশায় এমন ভাবে পেটেল মারতেছে, মানে শরীরের ঘাম ঝুরা ঝুরা পড়ে, ঢাল তুলতে যায় এমন হয় তার এই হাড়গুলি কর কর করে উঠতেছে, গায়ে তো কিছু নাই।
আহা হা,
পেছনের জামাটা সেলাই করতে করতে আর জায়গা হয়।
আরে আহা হা, আরে বাবা,
আমি পিছন থেকে দেখে ভাবলাম ও যদি আমার বাবা হইত, কি বাবা, ও তো আমার বাবাও হইতে পারত, তাহলে আমার বাবারে তো আমি এমন জামা পরাইতাম না, ও তো কারো বাবা।
আহা হা, পারতো, হা হ্যাঁ, আরে হ,
আমি মার্কেটের সামনে ওনারে দাঁড় করাইয়া বললাম, রিক্সাটা থুয়ে একটু আইবেন আমার লগে?
আরে
কয় মা রিক্সা চুরি হয়ে যাবে। তাহলে তাহলে একটু অপেক্ষা করেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া দিয়ে দিছি, একটা শার্ট আইনা তার হাতে দিলাম যে বাবা আপনি শার্টটা পরেন, এটা খুইলা ফালান। তো বললো কি শার্টটা দিছেন, আমি আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া, খুশি, আমি এই আমার ভালো জামা নাই দেখে আমার মেয়ের শ্বশুর বাড়ি আমি যাইতে পারি।
আরে হ, আরে বিশাল বিশাল,
তা আপনি যেই জামাটা দিচ্ছেন এই জামাটা পরে আমি গোসল টোসল কইরা জামাটা পরে আমি আমার মেয়েরে একটু দেখতে পারি। তাহলে আমি আমার চোখের শরীয়ত আমি পালন করছি। চোখ দিয়া দেখে শরীয়ত মানে হইল আল্লাহ যেটা পছন্দ করে সেই সংবিধান, সেই আইন। শরিয়া মানেই তো সংবিধান, শরিয়া মানেই হইল আইন। এটা হইল চোখ দিয়ে চোখ দিয়ে দেখে আপনি আরেকজনের কষ্টে আপনি সহযোগিতা যতটুকু পারেন, আপনার অর্থ নাই, আপনি দুই হাত তুলে আমি আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন অন্তর দিয়ে।
সুবহানাল্লাহ বাবা, আরে হ,
আমি আস্তে আস্তে বলার চেষ্টা করব। যেই জায়গায় যে এক হোসা মারছে রে বাবা,
বলেন, আরে হা হা,
একেবারে জায়গায় নিয়ে পৌঁছাইছে। রশিদ বাবার ঘরের পোলা পান তো, সেই ঘরের পোলা মানের চালান চোতা তো এরকমই। তাই আমার ভালো লাগছে। কলমা জানো মন বিনা কলেমা কর জপনা, কলমা জানো মন বিনা কলেমা কর জপনা, উরুস।
নজরুল কলমা পড়ে, কলমা পড়ে উরুজ নুরুজ আরে করেছেন মালিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু।
বাবা, উরুজ নজুল, উরুজ আর নজুল এটা কাকে বলে?
আহা,
এটা বলে ভিতর আর বাহির, উপর আর নিচ।
হ্যাঁ বাবা, বারে বাবা রে বাবা,
বারো আঙ্গুল দম বাহিরে, বারো আঙ্গুল ভিতরে।
আরে বাবা রে বাবা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আরে বাবা রে বাবা,
বারো বারো চব্বিশ। এই শ্বাস প্রশ্বাস বারো আঙ্গুল ভিতরে বারো আঙ্গুল বাহিরে, এখানে চব্বিশ। আর ওই কালেমার মধ্যে হরফও আছে চব্বিশ।
আরে বাবা রে বাবা, আহা,
লা ইলাহা ইল্লাল্লাহু বারো আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো, একটাও কম নাই।
বারো, আহা, আহা, নাই, বিশাল।
আর এখানে যতগুলি হরফ আছে চব্বিশটা, সব হরফগুলি হলো শামস, হরফে শামস, এখানে একটাও কামারি নাই।
আহা, আরে বাবা,
অর্থাৎ যেটা নাকি নোক্তা যুক্ত সেটা হলো কামার, আর যেটা নাকি নোক্তা বিহীন সেটা হলো শামস, অর্থাৎ সূর্য। সূর্য হইল পৌরুষ, আলো, এবং সেটাই হলো মহাসূর্য। তো চব্বিশটা অক্ষর, সেখানে কোনো নোক্তাযুক্ত অক্ষর নাই। যারা নাকি বলে আল্লাহ কইয়া লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া একটু থামন লাগবো, তারপরে মুহাম্মদুর রাসূল কোন লাগবো, তা না হইলে মিল্লা দেবো গা।
আহা,
এটা আপনারে কে বইলা দিছে? এটা আপনারে কে বইলা দিছে? বরং লা ইলাহা ইল্লাল্লাহ যতই বলি আল্লাহ বলে সেটা আমার অন্তরে পৌঁছায় না, ভালো লাগে না, যতক্ষণ পর্যন্ত আমার রসুলের নাম তোমরা উচ্চারণ না।
আহা, আরে কথা সত্য। বাবা বাবা,
তো সেখানে আমি কথাটা বলার চেষ্টা করলাম বাবা, সেই রূপ রেখা এবং শ্বাস প্রশ্বাস, এই যে হুশের সহিত দম ছাড়ার ভিতরে আপনি সেই রূপরেখাটা বুঝতে পারবেন। বুঝে শুনে তারপরে আবাদত বন্দিগি করতে হবে। কলমা কালাম, কলমা তেকুল, কলমা খোদা চিনিবার মূল, হায় হায়।
মন আমার,
ভালো ভালো। আরে
মন আমার
বিশাল।
ভোলা মন। আরে
আল্লাহ,
কলমা কালাম, কলমাতে কুল, কলমা খোদা চিনিবার মূল। হযরত গৌহার বলে কালমার সাথে,
কলমার সাথে
গৌহার বলে কালমার সাথে করেছে নজুল।
ভালো ভালো
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু
ভালো ভালো। মোহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওই কালেমায় হবে রে মন,
ওই কালেমা হবে রে মন,
ওই কালেমায় হবে রে তোর জান্নাতের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
ভালো ভালো।